আরামবাগ হাই স্কুলে আগত সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বিশেষ সহায়তা শিবির করল আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস। যুব সভাপতি পলাশ রায়ের উদ্যোগে এই শিবিরটি করা হয়। মূলত পরীক্ষার্থীরা যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হন সে কথা মাথায় রেখেই এই সহায়তা শিবিরটি করা হয়েছে। সহায়তা শিবির থেকেই সকল পরীক্ষার্থীকে জলের বোতল, বিস্কুট, চকলেট উপহার দিয়ে শুভেচ্ছা জানানো হয়। যুব সভাপতি পলাশ রায় বলেন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তাই আমি আমার স্নেহের সকল পরীক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
আজকে আমরা উচ্চ মাধ্যমিকে যে আমাদের এখানে আরামবাগ হাই স্কুলে যে পরীক্ষা কেন্দ্রে যে সেন্টার হয়েছে উচ্চ মাধ্যমিকের, তা এখানে যে সকল আমরা ছাত্রছাত্রীদের, আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য আমরা বিশেষ একটি সহায়তা শিবির করেছি। এখানে আমরা প্রত্যেকের সাফল্য কামনা করে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, আর কিছু পরীক্ষার জন্য কিছু সরঞ্জাম আমরা ওদের হাতে তুলে দিচ্ছি।
পরীক্ষার্থীদের জন্য যুব তৃণমূলের এই সহায়তা শিবিরে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি সকল পরীক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন। সেই সাথেই পরীক্ষার্থীরা যাতে উৎসাহ পায় তার জন্য এগিয়ে আসা বা এই উদ্যোগ বলেই তিনি জানান।
অন্যান্য বছরের মতো এবছরও আমরা ছাত্রছাত্রীদের সামনে এগিয়ে এসেছি, যাতে তারা উৎসাহ পায়, আমরা তাদের পাশে আছি, একটু তারা দেখতে পায়। সাধারণ মানুষ তাদের সঙ্গে আছে, তাদের বাবা মারা যেমন তাদের আশীর্বাদ করেন, আমরাও এখান থেকে এসে সেরকমভাবে আশীর্বাদ করছি, যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এটুকুই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।